Hello everyone, welcome back to my channel LD sweet sister vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও বন্ধুরা, তাহলে ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে থাকো আমার সাথে ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু দুপুর থেকে স্টার্ট করলাম। তো এখন কিন্তু আমি দুপুরে রান্নাটা করতেই এসেছি। আর দেখো আজকে কিন্তু একটু বিরিয়ানি বানাবো জানো, সেই কারণে চালটাকে ধুয়ে কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। অনেক ছিলাম চালটাকে অনেকটা টাইমই হয়ে গেছে। আর চিকেনটাকেও কিন্তু ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, প্রায় 1-1.5 ঘন্টার মতো হয়ে গেছে। আর তারপরে আমি চলে এসেছি রান্না করতে। তো চিকেনটাকে তো একটু প্রথমে রান্না করে নিতে হবে, তার জন্য কিন্তু কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাসে। এবারে কিন্তু চিকেনটাকে আমি রান্না করে নেব, আর রাইসটা পরে করব, আগে চিকেনটাকেই করে নিই। এদিকে দেখো আমার কিন্তু মশলা প্রায় কষানো হয়ে গেছে। তো এবারে কিন্তু এর ভিতরে চিকেনটা দেবো। চিকেনটা দিয়ে অনেকটা টাইমই কষানো লাগবে। তো দেখো চিকেনটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর অনেকদিন পরেই বাড়িতে এখন বিরিয়ানিটা বানাচ্ছি। সচরাচর বাইরে অতটা আমার বিরিয়ানি খেতে যাওয়া হয় না, বেশিরভাগটাই আমি বাড়িতে বানিয়েই খাই বিরিয়ানি। তো আজকে যেহেতু অনেকদিন পরে বানাচ্ছি, আর আমার পাশে একটা বান্ধবীও থাকে, আমার সেই বান্ধবীটাকেও ডেকেছি, তার ছেলে আর মেয়ে আছে, তো বলেছিলাম ওদের নিয়েই আসতে। তো দেখা যাক, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। আর যেহেতু বান্ধবী আসবে অনেক দিন পরে, তো একটু গল্পও হবে, তো তাই ভাবলাম রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাক। আর দেখো আমার কিন্তু মাংসটা এবার কষানো একটু হয়ে গেছে। এবারে কিন্তু আমি ঢেকে ঢেকে রান্না করবো না, মশলাটা তো পুরো গায়ে লাগিয়ে দিয়েছি, তো একটু টাইম লাগবে রান্না করতে। তো ঠিক আছে, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কীভাবে বিরিয়ানিটা তৈরি করি। তো পুরোটা তো স্টেপ বাই স্টেপ দেখাতে পারবো না, তো তার মধ্যে যেটুকখানি আমি করতে পারি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমি কিন্তু আলুগুলো না গোটা রেখেছিলাম, একটু আলুর সাইজগুলো ছোট ছোট ছিল, সেই কারণে কিন্তু আর দু টুকরো করিনি, গোটা আলু দিয়ে দিয়েছিলাম। তো আমি একটু মাঝখান থেকে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দিয়েছিলাম, তো আলুগুলো গলে যাবে জানি, কোনো অসুবিধা হবে না। মাংসের সাথে সাথেও কিন্তু আলুগুলো খুব সুন্দর করেই নরম হয়ে যাবে। আর তারপরে দেখো এখন কিন্তু চিকেন প্রায় আমার অর্ধেকটার মতো কুক হয়ে গেছে। আর এই সময় এবার আমি ভাতটাকে বসিয়ে দেবো, কারণ আর ফুল চিকেনটা হতে হতে আমার ভাতটা মানে রাইসটাও কিন্তু এদিকে কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো হাঁড়িতে দিয়ে দিয়েছি, আর কিছু গোটা গরম মশলা কিন্তু দিয়ে দিয়েছি। আর চালটা তো ধুয়ে রেখেছিলাম, ভালো করে কিন্তু জলটাকে ঝরিয়ে নিয়েছি। তো এই ভাতটাকে এবার রান্না করব। আর আমার একটু কিন্তু আটাও কিন্তু মাখা হয়ে গেছে, তো আটা মাখাটা ছিল না। আর এদিকে দেখো আমার কিন্তু চিকেন পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন একটু জলটাকে আর একটুখানি টানিয়ে নেব। চিকেন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে পুরো। আর এদিকে কিন্তু দেখো আমার কিন্তু রাইসটাও হয়ে গেছে। আর এর বেশি কিন্তু আর রান্না করব না। এবারে কিন্তু ফ্যানটাকে ঝরিয়ে নেব। তার জন্য একটা ঝুড়ি আছে, সেই ঝুড়িটার উপরে কিন্তু ভাতগুলোকে ঢেলে দিয়েছিলাম, সুন্দর করে কিন্তু ফ্যানটা ঝরে গেছিলো।
এই দেখো এই ঝুড়িটায় কিন্তু ভাতটাকে ঢেলে দিয়েছিলাম। আর এখন দেখো হাঁড়িটা আমি নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি করার জন্য। তো এই হাঁড়িটাতে কিন্তু বিরিয়ানিটা করব। আর আমার কিন্তু হাঁড়িটা ভালো করে মেজে ধুয়ে নিয়েছিলাম আর একটু গরম করে নিয়েছিলাম। তো সেই গরম করে নেওয়ার জন্য ঘিটা কিন্তু এখানে গলে যাচ্ছিলো। আর দেখো প্রথমে নিচটা একটু ঘিটাকে মাখিয়ে নিলাম, তাহলে কী বলো তো নিচে না আর পোড়াটা লাগার ভয়টা কম থাকে। তো দেখো এক হাত থেকে ভিডিও করছি আর এক হাত দিয়ে কাজ করছি, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এবার দেখো আমি কিন্তু এক এক করে কিন্তু স্টেপ বাই স্টেপ ভাতের আর চিকেনের লেয়ারগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু হয়ে গেছে। তো শেষে যে কটা রাইস পড়েছিল সেটা দিয়ে কিন্তু কভার করে দিলাম। আর যেহেতু খুব গরম, ধোঁয়া উঠছিলো আর কিন্তু বাষ্প হয়ে যাচ্ছিলো, সেই কারণে কিন্তু দেখো ভালো করে দেখাও যাচ্ছিলো না। তো ঠিক আছে, কিছু করার নেই, যেহেতু এক হাত থেকে করছি ক্যামেরাটা করছি, তার জন্য একটু অসুবিধাও হচ্ছিলো। তো দেখো আমার কিন্তু পুরো লেয়ারটা সাজানো হয়ে গেছে। আর আমি একটু মশলাগুলো কম করে দেবো, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল যেগুলো দিতে হয়, কেননা বাড়িতে যেহেতু করছি তো বেশি একটা স্মেল করব না, তাহলে না আবার খেতে পারবে না। আর একটুখানি ফুড কালার দিয়েছিলাম আমি। আর তো তারপরে একটুখানি ঘি দিয়ে দিলাম। আর এবার এটাকে দমে বসিয়ে দেবো, প্রায় 15 থেকে 20 মিনিটের মতো দিয়ে দেবো। আর জানো তো আমার কিন্তু স্নান হয়নি, তো ভাবছি এটাকে দমে বসিয়ে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। আর বোনকে বলবো একটুখানি গ্যাসটা বন্ধ করে দিতে। আর চিকেন করেছিল বোন, তো সেটা তো আমি আর ভিডিও করতে পারিনি। তো বিরিয়ানির সাথে খাওয়ার জন্য একটু চিকেন কষা করেছিল। আর এবার কিন্তু দেখো হাঁড়ি কিন্তু বসিয়ে দিয়েছি, তো নিচে একটা চাটু দিয়ে দিয়েছিলাম। গ্যাসটাকে একদমই স্লো রেখেছি। প্রথমে চাটুটা একটু গরম হয়ে গেছিলো, তারপরে গ্যাসটাকে স্লো করে দিয়েছি। আর এবারে কিন্তু আমি এবার স্নান করতে চলে যাব। আর অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, কারণ আর বিরিয়ানি এইসব করতে গেলে না একটু টাইম বেশি লাগে, ছোটোখাটো টুকটাক কাজগুলো বেশি থাকে। এবার কিন্তু স্নান করে আমি চলে এসেছি। আর প্লেটটা ঢাকনাটা খুলে দেখলাম যে বিরিয়ানিটা কেমন হয়েছে। তো দেখো তোমরা আমার বিরিয়ানিটা কেমন হয়েছে, তো দেখেই তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আর দেখো এদিকে কিন্তু আমার বান্ধবী ওরা চলে এসেছে, তো মেয়েকে নিয়ে এসেছে, ছেলে আর আসেনি।
কার? আমার? আরে ওই মাঠে তুই চিনিস ওকে?
তো এখন দেখো কিছুটা সময় আমরা একটু গল্প করছি, কারণ এই সময়টা না আমার হাজব্যান্ড ছিল না, একটু বেরিয়েছিল, তো ও আসবে তারপরে সবাই মিলে একসাথে খাবো, সেই কারণে একটুখানি ওয়েট করছিলাম। আর ও চলে আসার পরে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর আমার এই বান্ধবীটা এসেছে, দেখো ওর নাম কিন্তু সন্ধ্যা। আর ওর মেয়ে আছে সাথে, তো ছেলে তো আসেনি, তো ওর জন্য ভেবেছি কিছুটা খাবার পাঠিয়ে দেবো, কারণ আমরা সবাই খাচ্ছি আর ও একা বাচ্চা ছেলে খাবে না, তো ওর জন্য কিন্তু আমি প্যাকিং করে বিরিয়ানিটা ওকে পাঠিয়ে দিয়েছিলাম। তো সন্ধ্যা তো নিতেই চাচ্ছিলো না, তো জোর করেই কিন্তু আমি পাঠিয়ে দিয়েছিলাম।
বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, পরের নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।